তাপস আরজুকে বলে যে অন্তরার জীবন থেকে সরে না গেলে তাহলে কিন্তু আমি তোমাকে শেষ করে ফেলবো। তখনই অন্তরা বলে যে বাবা, তুমি আর্যর সঙ্গে এরকম করতে পারো না। তখনই তাপস বলে যে শোনো অন্তরা, তুমি যদি আর্যকে ভুলে যেতে না পারো তাহলে কিন্তু আর্যকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো। এই কথাটি জানতে পেরেই অন্তরা সুইসাইড করতে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধের জন্মদিনে অনিরুদ্ধের পছন্দ করা খাবার বানায় বাণী। আর বাণী খুব ভয় পেয়ে যায় যে এই খাবার তো আগে কখনো সে বানায়নি, যদি ভালো না হয়। তখনই দেখা যায় তানিয়া বলে ওঠে, বাবা খাবারটা খাও না, মা অনেক ভালোবেসে তোমার জন্য এই খাবারটা বানিয়েছে। আসলে মা তো আগে কখনো এরকম খাবার বানায়নি, তাই মা অনেক চিন্তা করছে যে তুমি এই খাবারটা পছন্দ করবে কি করবে না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, বাণী বানিয়েছে আর আমি পছন্দ করবো না, আচ্ছা খাচ্ছি। এদিকে আবার বাণী চোখ বন্ধ করে থাকে যে ভালো হয়নি, আমাকে কি বকাবকি করে। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ খাবারটি খেয়ে বলে যে না, অনেক সুস্বাদু হয়েছে। তখনই সাথী আর বিদ্যুতের মাও খুব খুশি হয়ে যায়। তখনই দেখা যায় যে সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ, খাবারটা আসলেই বাণী খুব মনোযোগ দিয়ে শুনেছে। তখনই অনিরুদ্ধ বেশম খেয়ে যায় আর তখনই হেঁচে তুলতে থাকে। তখনই দেখা যায় যে তানিয়া এসে অনিরুদ্ধের পিঠে থাবা দেয় আর বলে ষাট ষাট। তখনই সেখানে বাণী এসেও ফু দিতে থাকে। এটা দেখে অনিরুদ্ধ তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, মেয়েটাকে কত সুন্দর লাগছে হাসি খুশিতে। যদি বাণী একবার জানতে পারে তার মেয়ের কি অসুখ হয়েছে তাহলে বাণী অনেকটা চিন্তা করবে, তাই আমাকে কিছুই জানাতে পারবো না, এই জন্য সবকিছু আমাকে চুপ করে মেনে নিতে হবে। আর ডক্টর বলেছে তানিয়ার খেয়াল রাখতে, সে যেন কখনোই চিন্তা না করে, তাই আমি তাকে কখনোই টেনশন করতে দেবো না। এরপরেই দেখা যায় যে তানিয়া বলে, বাবা ঠিক আছে তো? তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ প্রিন্সেস, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, আমি সম্পূর্ণ ভালো আছি। তখনই দেখা যায় আরজু অন্তরার সঙ্গে কথা বলতে থাকে। আরজু অন্তরাকে বলে, অন্তরা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখনই অন্তরা বলে, আমিও আরজু তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তখনই দেখা যায় যে সেখানে তাপস চলে আসে আর অন্তরার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে যে শোনো আরজু, তুমি এখানে আর কখনোই ফোন করবে না, আর আমার মেয়ের সঙ্গে কখনোই কথা বলবে না। আমার মেয়ের অন্য জায়গায় আমি বিয়ে ঠিক করে ফেলেছি, তার সঙ্গে বিয়ে দেবো। আমি আমার মেয়ের পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে দেবো না, আমি আমার পছন্দ করা ছেলের সঙ্গে আমার মেয়ে বিয়ে দেবো, তাই আর কখনোই ফোন করবে না। এই বলে ফোনটা কেটে যায়। তখনই অন্তরা তাপসের পায়ে ধরে বলে যে না বাবা, তুমি এরকম কাজ করো না, আমি আরজুকে ছাড়া বাঁচবো না, তুমি আরজু ছাড়া অন্য কারোর সঙ্গে আমার বিয়ে দিতে পারো না। তখনই দেখা যায় যে তাপস বলে, এখনই ছেলে পক্ষের লোক আসবে। তখনই দেখা যায় সেখানে চলে আসে ছেলে পক্ষের লোক। তখনই অন্তরা রেগে যায় আর কাবেরী বলে ওঠে যে অন্তরা যাও ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে এসো। তখনই ছেলে বাবা বলে ওঠে, না লাগবে না, আসলে এখনকার যুগে এরকম সাজগোজ করে সামনে আসার কোনো প্রয়োজন নেই, আর তাপস আমার অনেক ভালো বন্ধু, তাই আমি এখানে এসেছি, আর মেয়েটাও তো অনেক মিষ্টি, এমনিতেও ওকে অনেক সুন্দর লাগছে। তখনই ছেলেটি বলে ওঠে, বাবা ও যদি চায় তাহলে ও একটু ফ্রেশ হয়ে আসতেই পারে। তখনই দেখা যায় যে অন্তরা, আমি কোথাও যাব না। তখনই দেখা যায় তাপস বন্ধুকে নিয়ে বাইরে যায়, ছেলের সঙ্গে অন্তরা কথা বলতে দেয়। তখনই ছেলেটি বলে যে আমাকে দেখে কি তোমার পছন্দ হয়েছে? কিন্তু তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি যেরকমই আছো সেরকমই পারফেক্ট। তখনই অন্তরা বলে যে দেখুন, আমি এই বিয়েটা করতে চাই না। তখনই ছেলেটি বলে ওঠে, কেন, কি হয়েছে, আমার কি সমস্যা? তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আমার সমস্যা আছে। তখনই ছেলেটি বলে, কেন? তখনই অন্তরা বলে ওঠে, দেখুন, আমার অন্য একটি ছেলের সঙ্গে সম্পর্ক আছে, আমি তাকে কথা দিয়েছি যে আমি তাকেই বিয়ে করবো। তখনই ছেলেটি বলে, দেখো, বিয়ের আগে এমনটা হতে পারে, কিন্তু বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে, আমি সবকিছু মেনে নিয়ে তোমাকে বিয়ে করতে রাজি আছি। তখনই অন্তরা বলে ওঠে, আমি এই বিয়েটা করতে পারবো না, এই বলে ওখান থেকে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে সাথী তাপসের জন্য খুব চিন্তা করতে থাকে। তখনই সাথী বলে ওঠে যে কোথায় গেল, এখনো কেন ফোনটা ধরছে না, তাপস কি আসবে না? আজকে ছেলেটার জন্মদিন, আমি তাড়াতাড়ি আসতে বলেছিলাম একসঙ্গে ডিনার করতে, তবুও এলো না, এখন এত রাত হয়ে গেল তবুও আসলো না। তখনই দেখা যায় তাপস চলে আসে, আর তাপস এসে তখনই অনিরুদ্ধকে উইশ করে। তখনই দেখা যায় সাথী বলে, এই যে তাপস, তোমার কি এখন আসার সময় হলো? তুমি কি আগে থেকে আসতে পারোনি? তোমার জন্য অপেক্ষা করছিলাম, ছেলেটার আজকে জন্মদিন, তুমি সবকিছু ভুলে যাও, তুমি এত কাজের প্রেশার থাকে যে তুমি সবকিছু ভুলে যাও। এরপরে দেখা যায় তখনই সেখানে আরজু চলে আসে আর বলে, বাণী দিদি, আমি কি আসতে পারি? তখনই তাপস ওখান থেকে মুখ লুকিয়ে সরে যায় আর বলে, এখানে যদি আমাকে আরজু দেখে ফেলে তাহলে অনর্থ হয়ে যাবে, আমি আরজুকে এখনই কথা শুনিয়ে এসেছি। এরপরে দেখা যায় যে ওখান থেকে তারপর চলে যাওয়ার পরে আরজুকে ভিতরে নিয়ে আসে বাণী আর অনিরুদ্ধ। তখনই অনিরুদ্ধ বলে, কি হয়েছে তাপস, তুমি এভাবে এভাবে এসেছো কেন? তোমার মুখটা শুকনো শুকনো লাগছে, কিছুতে তুমি কি টেন্স আছো? তখনই দেখা যায় যে আরজু বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ দা, আমি খুব চিন্তা আছি, আসলে কি করবো বলুন তো দাদা, আমি যাকে ভালোবাসি তাকে পাচ্ছি না। তখনই বাণী বলে, কি হয়েছে আরজু? তখনই দেখা যায় যে আরজু বলে ওঠে, অন্তরার সঙ্গে আমার সম্পর্কটা অন্তরার বাবা মেনে নিচ্ছে না। তখনই সাথী বলে, কেন মেনে নিচ্ছে না, কি সমস্যা হয়েছে ওনার যে তোমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না? তখনই আরজু বলে ওঠে, আসলে আন্টি আমরা তো গরিব, আমার এখনো চাকরি হয়নি, আমাকে তো একটু সময় দিতে হবে। তখনই আরজু বলে ওঠে, সে আমাকে বলেছে যে অন্তরাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে, অন্তরায় বিয়েতে রাজি না, কিন্তু অন্তরাকে জোর করে বিয়ে দিচ্ছে। তখনই সাথী বলে, এখনকার বাবা মাদের আমি বুঝি না, সে আগের যুগের মতোই পড়ে আছে, জোর করে মেয়ে ছেলেদের বিয়ে দেয় কেন? মেয়ের কি ইচ্ছা নেই? মেয়ে এখন বড় হয়েছে, মেয়ে তো ইচ্ছা করে তার পছন্দের মতো ছেলের সঙ্গে বিয়ে করে সেটেল হতেই পারে, এটা তার বাবা মা বুঝতে পারে না নাকি? তখনই দেখা যায় যে তাপস আড়াল থেকে সব শুনে খুব ভয় পেয়ে যায় যে বাড়িতে এবার তাহলে সবকিছু বলে দেবে। কিন্তু বাণীও ভয় পায় যে এটা যদি মাসিমণি জানতে পারে যে আসলে অন্তরার বাবার হলো এই মেসোমশাই, তাহলে সাথী মাসিমণি কি হবে, কিছুই তো বুঝতে পারছি না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে যে আচ্ছা আমি একটা কথা বলি তোমাকে রে আরজু। তখনই আরজু বলে, হ্যাঁ দাদা বলো। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আরজু তুমি অন্তরার বাবার সঙ্গে আবারও কথা বলো, তার সঙ্গে কথা বলে বলো যে কিছুটা সময় দিতে তোমাকে, তারপরে তুমি সময়ের মতো তুমি তোমার যোগ্য অর্জন করে নাও। তখনই দেখা যায় যে সাথী বলে ওঠে, আচ্ছা আর্য, যদি তোমার কথা না হয় তুমি নাম্বারটা আমাকে দাও, আমি অন্তরার বাবার সঙ্গে কথা বলতে চাই। কথাটা শুনে তাপস খুব ভয় পেয়ে যায়। তখনই দেখা যায় যে আর্য বলে, কি আপনাকে যদি অপমান করে? তখনই সাথী বলে, সেটা আমি বুঝে নেব, আমি ওনাকে বোঝাবো যে মেয়েকে এভাবে জোর করে তার অন্য কোথাও বিয়ে দেওয়া যায় না, মেয়ে এখন বড় হয়েছে, যদি কিছু একটা করে বসে তখন কি হবে? আসলে আমি এখনকার মানুষের কিছু বুঝি না। এরপরে দেখা যায় যে বাণী বলে ওঠে, না মাসিমণি, এখন আপনাকে কথা বলতে হবে না, আসলে কি রিয়াক্ট করবে তার তো কোনো ঠিক নেই। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ মা, তোমাকে এখন কথা বলতে হবে না, এখন আর্য আগে কথা বলুক, আসলে কে কোন কথাতে রিয়াক্ট করে তার তো কোনো হিসেব নেই, যদি তোমার কথা তার ভালো নাও লাগতে পারে, যদি অন্য কিছু মাইন্ড করে ফেলে। তখনই সাথী বলে, হ্যাঁ ঠিক বলেছো তোমরা, আমি কথা বলে যদি আবার কিছু মাইন্ড করে, কিন্তু আর্য তুমি প্রথমে কথা বলে দেখো, তুমি যদি কথা বলে না হয় তারপরে আমি কথা বলবো, তবুও তোমাদের ভালোবাসাটা এক করতে হবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছো মা, আর্য তুমি আবার কথা বলো, আবার ফোন দাও, দিয়ে ওদের সঙ্গে কথা বলে আপোষ করার চেষ্টা করো, কারণ এভাবে তো আর জোর করে মেয়েকে বিয়ে দেওয়া যায় না। আসলে মেয়ের বাবাকে একটু বোঝাবে যেন সবসময় এত তাড়াহুড়ো না করে, এত ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এগুলো শুনে তাপস খুব ভয় পায় যে তাহলে কি অনিরুদ্ধ সবকিছু জানতে পেরে গেল, বাণীকে আর অনিরুদ্ধ কি সবকিছু বলে দিল, আমি কি করে জানবো? কেমন যেন লাগছে যে অনিরুদ্ধ আমার সঙ্গে ব্যবহারটাও সেরকম ভাবে ভালোভাবে করছে না, আমার সঙ্গে কথাও বলতে চায় না, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় যে সাথী বলে ওঠে যে আচ্ছা এবার তাহলে তুমি বাড়িতে যাও। তখনই আর্য চলে যায়। তখনই সেখানে তাপস চলে আসে আর বলে, এখানে কি হচ্ছিল এতক্ষণ? তখনই অনিরুদ্ধ মনে মনে বলে, নাটক করছে, সবকিছু জানার পরেও এখানে নাটক করতে এসেছে, এই লোকটার নাটক আমার আর ভালো লাগছে না। তখনই দেখা যায় বাণীও তাপসের দিকে তাকিয়ে থাকে। তখনই তাপস বলে, কি হলো সাথী, কথা বলছো না কেন? তখনই সাথী বলে ওঠে, তাপস তুমি কোথায় গিয়েছিলে? এখানে আর্য এসেছিল। আসলে আর্য একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটির বাবা আর্য আর অন্তরার সম্পর্কটা মেনে নিতে চাচ্ছে না। আসলে এখনকার সময়ে এরকমটা হতে পারে সেটা আমি ভাবতে পারছি না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ মনে মনে বলতে থাকে, হ্যাঁ মা, তুমি যদি জানতে পারতে তাহলে যে কি হতো। তখনই তাপস বলে ওঠে, সাথী, পরের সংসারে নাক না গলালেও হবে, তুমি তোমার এসবের ভিতরে কি? আমি এসে দেখছি যে ওই ছেলেটা আর ওই মেয়েটা নিয়ে কথা হচ্ছে, তোমার এতে কি? এতে অন্তরার বাবা কি করবে না করবে সেটা ওদের বিষয়, তোমার এত কথা বলতে হবে কেন? তখনই দেখা যায় সাথী বলে ওঠে, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন তাপস, এরকম ব্যবহার করছো কেন? তখনই তাপস বলে, কিরকম ব্যবহার করছি, আমার এসব ভালো লাগছে না, তোমরা কি আমাকে খেতে দেবে কি দেবে না? যদি না দেয় তাহলে আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ছি, আমার এসব কিছু ভালো লাগছে না।
পরের সংসারের কোনো কথাই আমি শুনতে চাচ্ছি না। তখনই অনিরুদ্ধ বলে, কেন বাবা, তোমার এত গায়ে বাজছে কেন? আমার কি মনে হচ্ছে বলো তো যে অন্তরার বাবা মনে হচ্ছে তুমি। তখনই দেখা যায় যে সাথী বলে ওঠে, কেন অনিরুদ্ধ, তুই এভাবে কথা বলছিস কেন? তখনই তাপস বলে, আসলে ছেলেটা নষ্ট হয়ে গেছে, এই মেয়েটার সঙ্গে বিয়ে দেওয়ার পর থেকে এই ছেলেটা আমার সঙ্গে এরকম ব্যবহার করে, আমার এসব ভালো লাগছে না। তখনই সাথী বলে, না তাপস, তুমি ভুল বলছো, বাণী অনেক ভালো মেয়ে, বাণী আর অনিরুদ্ধ সত্যি অনেক ভালো আছে, তুমি বিশ্বাস করো মেয়েটা আসার পর থেকে আর অনিরুদ্ধ অনেক ভালো হয়ে গেছে। তখনই তাপস বলে, আমি তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো কথাই বলবো না, আমি কোনো কথা বলতেও চাচ্ছি না, তুমি তোমাদের যা ইচ্ছে তাই তোমরা করতে পারো, আমি তোমাদের কোনো বিষয় নিয়ে কথা আর বলবো না। তখনই সাথী বলে, তাপস তুমি কিন্তু আমার উপরে রাগ করছো। তখনই তাপস বলে, না আমি তোমাদের উপরে কোনো রাগ করিনি, তোমাদের উপরে রাগ করতে যাবো কিসের জন্য, কোনো রাগ করিনি তো আমি তোমাদের উপরে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, আমি কি করবো এখন, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, এখন আমি সত্যটা সবার সামনে আনবো কি আনবো না সেটাই তো মাথাতে আসছে না, কিন্তু অন্তরার সঙ্গে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। যতই হোক অন্তরা তো আমার এখন বোন, বোনের সুখের জন্য আমাকে সবকিছু করতে হবে। এরপরে দেখা যায় যে ঘরে গিয়ে বাণীকে এই কথাগুলো বলতে থাকে অনিরুদ্ধ। তখনই বাণী বলে, তাহলে এবার কি করবে, কি করবেন? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমার মাথাতেও আসছে না, কিন্তু আমার বিশ্বাস যে সে আর্য আর অন্তরার মধ্যে ভালোবাসাটা গভীরভাবে হয়ে গেছে, ওদের সম্পর্কটা নিয়ে আমার আর কোনো সন্দেহ নেই। তখনই দেখা যায় যে বাণী বলে, তাহলে এবার কি করা যায়? তখনই অনিরুদ্ধ বলে যে ওদের সম্পর্কটা আমাকে যে কোনো হোক মিলিয়ে দিতে হবে। এরপর অন্যদিকে দেখা যায় যে নয়নতারা আর মৌলি নকুলকে আলাদা করে ডাকে আর নকুলকে ওখানে এনে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে। তখনই মৌলি বলে যে বাবা আমার ভুল হয়ে গেছে, আমি তো তোমার মেয়ে, বলো তুমি আমাকে ক্ষমা করে দাও। তখনই নয়নতারা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ নকুল, মেয়েটাকে ক্ষমা করে দে, দেখ মেয়েটা তোর কাছে ক্ষমা চাইতে এসেছে, তুই ক্ষমা করে দিবি না বাবা? যত হোক তোর আদরের মেয়ে, তুই তো খুব ভালোবাসিস মৌলিকে, বল তুই কাছ থেকে না দূর থেকেও মৌলি সবসময় ভালোটাই চেয়েছিস। তখনই দেখা যায় এই নকুল বলে ওঠে, হ্যাঁ মা, এই জন্য আমি খুব ভালো ছিলাম যে ঈশানী বৌদির মতো মানুষের কাছে যদি আমার মেয়ে থাকে তাহলে ভালো একজন মানুষ তৈরি হবে, কিন্তু না, ও এতটা নষ্ট হয়ে গেছে যে সেটা বলার বাইরে। তখনই দেখা যায় মৌলি নকুলের হাতটা মাথায় চেপে বলে, আগে বলো বাবা, তুমি এই সব সত্য কথা তুমি কাউকে কখনো বলবে না, আমাকে কখনো বিপদে ফেলবে না, আমি অনেক ভালো আছি বাবা। তখনই দেখা যায় যে নকুল চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই মৌলি আবারও বলে, বাবা কথা বলছো না কেন? তুমি আমাকে একবার বলো যে তুমি এই বিষয়টা আর কখনো সবার সামনে আনবে না, আমার কখনো বিপদে ফেলবে না, তুমি আমাকে কথা দাও। তখনই নকুল হাতটা সরিয়ে নেয় আর বলে, আমি এটা পারবো না, আসলে তোমাদের এই পথে আমি চলতে পারবো না, সব সত্যিটা তো একদিন সত্যটা সবার সামনে আসবে। আর যেদিন ঈশানী বৌদি আর পিনাক্ষীটা জানতে পারবে যে মা তুমি এই সব কিছু ইচ্ছা করে করেছো, সেদিন তুমি কি উত্তর দিবে, তুমি কি সেটা ভেবে রেখেছো? তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, দেখ নকুল, আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি, তোর অপমানের জন্য করেছি। যেদিন তোকে ওই বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছিল সেদিন থেকে আমি বলেছিলাম যে আমি ওই বাড়ির কাউকেই ভালো থাকতে দেবো না, এই জন্যই আমি তোর মেয়েকে ওই বাড়ির উত্তরাধিকারী বানিয়েছি। তখনই নকুল বলে ওঠে, যেদিন ও বাড়ির উত্তরাধিকারী ফিরে আসবে, ও বাড়ির মেয়ে কিন্তু এখনো বেঁচে আছে, সেটা কিন্তু আমি জানি, কিন্তু কোথায় আছে সেটা আমি জানি না, আমি খুঁজে বের করবো। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাণী অনিরুদ্ধকে বলে যে আসলে অনিরুদ্ধ বাবু, আমার কি মনে হয় বলেন তো, মাসিমণিকে এবার সব সত্য কথাটা বলে দেওয়াটাই উচিত হবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, কি বলছো বাণী, তুমি না বলেছিলে যে এই সব কিছু বলা যাবে না, আবার এখন তুমি বলছো এই সবকিছু মাকে জানিয়ে দিতে? মা তো বাবাকে তার ভগবানের জায়গায় বসিয়ে রেখেছে, যদি মা এই সত্যটা জানতে পেরেছে তাহলে কি হবে বলো তো? তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, তাছাড়া তো কোনো পথ দেখছি না। দেখুন আপনাদের এটার মধ্যে আবার এখন আর্য আর অন্তরাও ফেসে গেছে, ওদেরও তো ভবিষ্যতে সবকিছু দেখাতে হবে। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমি কিছুই মাথাতে আনতে পারছি না বাণী, কারণ কি জানো, যেদিন ওই মেয়েটা জানতে পারবে যে তার বাবা অন্য অন্য কারোরও বাবা, অন্য কারোর সঙ্গে সে থাকে, যতদিন জানতে পারবে যে তার মা বাদেও তার বাবা অন্য আরেকজনকে বিয়ে করে আরেকটি সংসার পেতেছে, তখন ওই মেয়েটার কি হবে বুঝতে পারছো? তখনই দেখা যায় যে বাণী বলে, তবুও। তখনই অন্তরা বলে ওঠে, আরো বড় বিষয় হলো যেদিন আর্য জানতে পারবে যে অন্তরা একজন অবৈধ সন্তান, তখন কি হবে বুঝতে পারছো তুমি? আমি এটা মানতে পারছি না। আসলে মেয়েটা তো ফুলের মতো, মেয়েটা তো কোনো দোষ নেই, আমি মেয়েটার কোনো দোষ দেখতে পাচ্ছি না। এরপরে দেখা যায় যে তারপর আর্যকে রাস্তার মাঝখানে ধরে অসভ্যতামি শুরু করে। এটা দেখে অন্তরা সুইসাইড করে ফেলে।